দ্রৌপদীর বস্ত্রহরণ, সভার নীরবতা কি কেবল ধর্মের নামে? আজও আমাদের মনে এক প্রশ্ন জেগে ওঠে। দ্রৌপদী, যিনি পাঞ্চালী, পাণ্ডবদের স্ত্রী, জ্ঞানের প্রতীক, সম্মানের প্রতীক, কিন্তু যখন তাকে সভার মাঝে অপমান করা হচ্ছিল, তখন তার পাঁচ স্বামী চুপ ছিলেন কেন? শুধু স্বামীই নয়, শ্বশুরবাড়ির কেউ, এমনকি রাজসভায় উপস্থিত কোনো জ্ঞানী ব্যক্তি পর্যন্ত প্রতিবাদ করলেন না কেন? এ প্রশ্ন শুধু ইতিহাস নয়, আজকের সমাজের প্রতিও এক আয়না। যুধিষ্ঠির ছিলেন ধর্মরাজ, কিন্তু তিনি জুয়া খেলায় প্রথমে নিজের সব কিছু হারালেন, শেষে বাজি রেখে নিজের স্ত্রী দ্রৌপদীকেও হারালেন। তিনি তখন নিজেকে ও দ্রৌপদীকে পরাধীন ভাবলেন এবং স্তব্ধ হয়ে রইলেন। তিনি মনে করলেন, যেহেতু তিনি হেরে গেছেন, তাই তিনি আর কিছু বলার অধিকার রাখেন না। এই আত্মসমর্পণ ধর্ম নয়, এ ছিল এক ধরনের দুর্বলতা। ভীম, যিনি রাগে ফুঁসছিলেন আর বলছিলেন, এই দুঃশাসনের হাতে ভেঙে ফেলবো আমি, কিন্তু থেমে গেলেন রাজধর্মের নামে। অর্জুনের চোখে আগুন, হাতে গান্ডীব, তবুও তিনি নীরব রইলেন। কিন্তু কেন এমন হলো? কারণ তারা ভেবেছিলেন সভার নিয়মের বাইরে গিয়ে কারো প্রতি হাত তুললে রাজধর্ম ভঙ্গ হবে। তাদের রক্ত ফুটছিল, কিন্তু হাত বাঁধা ছিল সমাজ সংস্কারের দড়িতে। ভীষ্ম, যিনি প্রতিজ্ঞার জন্য বিখ্যাত, যিনি জ্ঞান ও ন্যায়ের প্রতীক, তিনিও বললেন, আমি বুঝতে পারছি না ধর্ম কি বলছে এই বিষয়ে, এ যেন ন্যায় বিচারের মুখে তালা। গুরু দ্রোণাচার্যও চুপ। গুরু হলেও ন্যায়কে বাঁচাতে এগিয়ে এলেন না। তাদের চুপ থাকা সমাজকে দেখায় কিভাবে ভ্রান্ত রাজনীতির মাঝে সত্য ও ন্যায় হারিয়ে যায়। এই সভায় একমাত্র দ্রৌপদী, যিনি একা প্রতিবাদ করে প্রশ্ন তুললেন। তিনি বললেন, ধর্ম কোথায়, ন্যায় কোথায়? আমি কি সম্পত্তি যে আমাকেও বাজিতে রাখা হয়েছে? তিনি আত্মসম্মানের জন্য রুখে দাঁড়ালেন। সবার সামনে এক নারী তখন একা, পাশে কেউ নেই। তখন তিনি অসহায় হয়ে কাতরভাবে ডাকলেন তার প্রিয় মাধবকে। ভগবান শ্রীকৃষ্ণ তার ডাকে সাড়া দিয়ে তখনই আবির্ভূত হলেন এবং তার অসীম শক্তিতে বস্ত্র রক্ষা করলেন। যেখানে মানুষ ব্যর্থ, সেখানেই ঈশ্বরের হস্তক্ষেপ করেন। এই কাহিনীর শেষ বার্তা হলো, এই ঘটনা শুধুই পৌরাণিক নয়, এ হলো এক নারীর সম্মান রক্ষার লড়াই। যখন চারপাশ নীরব হয়ে যায়, তখনই ঈশ্বরই এসে হস্তক্ষেপ করেন। এই গল্প আমাদের শেখায়, যদি অন্যায় দেখে আমরা মুখ ফিরিয়ে নিই, তবে ঈশ্বরও আমাদের মুখ ফিরিয়ে নেবেন। সত্যের পাশে দাঁড়াতে ভয় পেলে সভ্যতা হারিয়ে যাবে। যখন কেউ একা লড়ে, তখনই ঈশ্বর তার পাশে এসে থাকেন। দ্রৌপদী পরাজিত হননি, তিনি ইতিহাস সৃষ্টি করেছিলেন।
এই ঘটনাটি ব্যাখ্যা যদি তোমাদের মনে একটু হলেও নাড়া দিয়ে দেয়, তাহলে ভিডিওটা শেয়ার করো আর তোমার মতামত কমেন্টে জানাও কেমন লাগলো। এরকম পরিস্থিতিতে তুমি হলে কি করতে? আর যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা প্রার্থনীয়। নমস্কার।